বন্ধুরা, আমি সকলকে সবার প্রথমেই বলছি শুভ নববর্ষ। তোমাদের যেন নববর্ষ খুব ভালো কেটেছে আমি নিশ্চয়ই জানি, অ্যান্ড আগামী দিনও যেন ভালো কাটে। আর আমি আজকে এসেছি, আমি অনেক দিন ধরে ভেবেছিলাম একটা ভিডিও পোস্ট করব, বাট আমি সেটা করে উঠতে পারিনি নিজের কিছু পার্সোনাল প্রবলেমের জন্য। তো আজকে ভাবলাম যে ওটাকে শেয়ার করি তোমাদের সাথে। আমাদের হুগলি চুঁচুড়াতে এক্সপো মেলা এসেছিলো, তো সেখানকারই কিছু ভিডিও আমি তোমাদেরকে দেখাবো, কিছু শর্টস দেখাবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। অ্যান্ড এইভাবে আমার চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, ভালোবাসো। আমি আরও নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে দেখো। Thank you.